Here's Diaz for
নতুন মৌসুমে উড়ন্ত সূচনা করেছে বায়ার্ন মিউনিখ। আরবি লাইপজিগকে গুনে গুনে ছয় গোল দিয়েছে বুন্দেসলিগার বর্তমান চ্যাম্পিয়নরা। তার চেয়ে বড় আলোচনা, প্রথম ম্যাচেই হ্যাট্রিক করলেন হ্যারি কেইন, তাও আবার মাত্র চোদ্দ মিনিটে। উনিশশো একাত্তর সালের পর এত দ্রুত হ্যাট্রিকের ঘটনা এটাই প্রথম।
Kane, and they work something.
Premier league থেকে বায়ার্নে আসা কেইন, মাইকেল অলিস ও লুইস দিয়াজ মাঠে ছিলেন দাপুটে ভূমিকায়। প্রথমার্ধেই অলিস দুই গোল করেন, মাঝে দুর্দান্ত শটে বল জালে জড়ান দিয়াজ, আর বিরতির পর সব আলো কেড়ে নেন ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন। তিন গোল করেন ইংল্যান্ড অধিনায়ক, যার দুটিতেই সহায়তা করেন লুইস দিয়াজ। টটেনহ্যাম থেকে দুই হাজার তেইশ সালে বায়ার্নে যোগ দেওয়ার পর এটি কেনের নবম হ্যাট্রিক। শেষ মুহূর্তে বদলি হিসেবে মাঠ ছাড়ার সময় দর্শকদের করতালিতে সিক্ত হন ইংল্যান্ড অধিনায়ক। বত্রিশ বছর বয়সী কেন ম্যাচ শেষে বুন্দেসলিগার ওয়েবসাইটকে জানিয়েছেন, বিরতির আগে তিন শূন্য গোলে এগিয়ে থাকার পর তিনিও মনে মনে ঠিক করেছিলেন স্কোরারের তালিকায় তাকেও নাম তুলতে হবে। শুধু নামই তুলেছেন এমন না, রেকর্ড গড়েই মাঠ ছেড়েছেন কেইন।
Had to be a Harry Kane goal.
মৌসুম শুরুর আগে বায়ার্ন বেশ চাপের মধ্যে ছিল, কারণ গ্রীষ্মকালীন দলবদলে একাধিক ফরোয়ার্ডকে হারিয়েছে তারা। কেনও তখন বলেছিলেন, এত ছোট স্কোয়াড তিনি এর আগে খুব কমই দেখেছেন। তবে নতুন মৌসুমের প্রথম দিনেই দিয়াজ, অলিস, কেনদের দাপটে দলটি জানিয়ে দিল, শিরোপা ধরে রাখার তারাই সবচেয়ে বড় দাবিদার। একই রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে বড় জয় পেয়েছে চেলসি। প্রথম ম্যাচে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে গোলশূন্য ড্র করা চেলসি গতকাল রাতে ওয়েস্টহ্যামকে হারিয়েছে পাঁচ এক গোলে। শুরুতে গোল খেয়ে পিছিয়ে গেলেও পরে ওয়েস্টহ্যামের জালে একে একে পাঁচবার বল জড়ায় চেলসি।